আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে এটা হচ্ছে মানজিয়া বোরকা আজকের এই ভিডিওতে অনলাইনে সবচেয়ে ভাইরাল এবং আমাদের আউটলেটের টপ সেলিং মানজিয়া বোরকাটা পাবেন অফার প্রাইসে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা প্রোডাক্ট আর আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি বা যেভাবে দেখাই আপনিও সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে সেম ভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে এই মানজিয়া সিটের উপরের ক্যাপের পোর্শনটা এটা হচ্ছে টোটাল চার পার্টের ফ্রন্ট সাইড এর দুইটা পার্ট এবং ব্যাক প্যানেল দুইটা পার্ট ফ্রন্ট সাইড এর যে পার্ট তার মধ্যে ফার্স্ট লেয়ারটা থাকবে কাট করা দেখতেই পাচ্ছেন এবং এটা শুধু সোল্ডার টুকু সুইং করা এবং স্লিপসের পোষণটা সুইংলেস এখানে কাট করা থাকবে প্লাস শোল্ডারে আপনি বাটারফ্লাই এবং চমৎকার দুটো লুফ আপনি পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি খুবই সফট এবং কমফোর্টেবল এই মানজিয়া সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপের পোর্শন এবং সেম ফেব্রিক্সে আমরা এটার সাথে দিচ্ছি খুবই বড় ঘের একটি গ্রাউন্ড দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন বিশাল ঘেরের একটি গ্রাউন্ড যেটা ওয়ার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন একদম অটোমেটিক রাফেল করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে যেহেতু আমরা অনেক বেশি ফেব্রিক্স এখানে ইউজ করেছি আর আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের থেকে থাকবে এবং এখানে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই গ্রাউন্ড এর সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে পোষণটা স্লিপসটা দেখেন চমৎকার একটি শেপে থাকবে

ব্যাক প্যানেলের দুটি লেয়ারের একটি লেয়ারকে আপনি খুব সহজেই ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতেই পাচ্ছেন থ্রি লেয়ারের এই ফ্রি সাইজের নিকাপ সেট সহ টোটাল এই থ্রি পার্টের মানজিয়া বোকা পাচ্ছেন অফার প্রাইসে যেটা রেগুলার প্রাইস ছিল দুই টাকা সেটা এখন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই টাকায় পঁচিশশো টাকার মধ্যে সম্পূর্ণ সেটটা পার্চেস করতে আপনি চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা সেম প্রাইসেই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে ডেপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম